নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই দেখে কমেন্ট করে বলো তো কেমন লাগছে, আমাকে ভালো লাগছে কিনা। আর এই যে বলেছিলাম না সত্তর টাকার ফুল কিনে নিয়ে এসেছিলাম মালা গাঁথবো বলে, এই যে আমি এখন মালা গাঁথতে বসছি। সূচের মধ্যে সুতোটা ঢুকিয়ে নিয়েছি, একটা ডিপ কালার দেখে, কালো পাইনি আমি, তাই ব্রাউন কালারের একটা সুতো ঢুকিয়েছি। তারপর সেই সূচটাকে আলুর মধ্যে গেঁথেছি, গেঁথে তারপরে গোলাপের পাপড়িগুলোকে ডবল করে মুড়ে তারপরে সূচের মধ্যে ঢোকাচ্ছি। জানি না কীরকম কী হবে, প্রথমে আমি তো টেনশানে টেনশানে করছিলাম, কারণ কি কোনো দিন আমি করিনি এইভাবে গজরা তৈরি, তো সেই জন্য করছিলাম ভয়ে ভয়ে। তো দেখলাম ফাইনালি ভালোই হলো হচ্ছে জিনিসটা। তো তোমরাও জানিও সবাই মিলে কেমন হয়েছে জিনিসটা। মানে এরকমভাবে আমি করলে আরও অর্ডার নিলে, ধরো আমি যদি এটা প্রফেশন হিসেবে কাজ করি এরকমভাবে, তো অর্ডার নিয়ে করতে পারবো কি না সেটাও ভেবে দেখবো, আমি ভেবেছি, মানে যাই হোক। তো দেখো তোমরা ফাইনালি এইভাবে সুন্দর করে একটার পর একটা পাপড়ি ফুলের মতন করে গোল করে সাজাতে হবে। যেরকমভাবে আমি সাজাচ্ছি, মানে ধরুন একটা পাপড়ি প্রথমে দিলাম, যেদিকে ইচ্ছা দিলেন, তারপর একটা পাপড়ি একটু কোনা করে দিলেন, তারপর আরেকটা পাপড়ি আরেকটু কোনা করে দিলেন, তারপর আরেকটা পাপড়ি আরেকটু কোনা করে দিলেন, মানে এইভাবে জিনিসটাকে গোল করে সাজাতে হবে, সুন্দর করে পুরো সূচের একদম মাথা অবধি সাজাতে হবে। সাজিয়ে তারপর ব্যাঙ্গালোর জিপসিগুলোকে অল্প অল্প করে নিয়ে সুতো দিয়ে বেঁধে রেখে তারপরে সুতোর সাথে বেঁধে নিলেই হয়ে যাবে একটা গজরা তৈরি। কী সুন্দর না? সাড়ে তিনশো টাকার মালা আমি সত্তর টাকা কমপ্লিট করে নিলাম। হ্যাঁ, আমার খাটুনিটা আছে, কিন্তু এখন ভাই পয়সা নেই আমার কাছে, যাই হোক সেটা বড় কথা না। তারপরে এই যে আমি এখন সুন্দর করে মায়ের শাড়ি পরে রেডি হয়েছি। এটা কিন্তু আমার মায়ের শাড়ি, হ্যাঁ আমি যেসব শাড়িগুলো পরি খুবই কম আমার শাড়ি, সেগুলো সবই মায়ের শাড়ি। একটা মেয়ে তার মায়ের শাড়ি পরবে না তো কার শাড়ি পরবে, তাই না? কিন্তু আমার মা না, আগে মা ভাঙে তারপরে আমি সেই শাড়ি ভাঙি, কারণ আমি জানি যে নতুন জিনিস নিজে ভাঙার মধ্যে যে আনন্দ আছে সেই আনন্দ অন্য কাউকে দিলেও নেই, সে যতই আপন হোক না কেন। তো আগে মা ভেঙে নেয় তারপর আমি ভাঙি। মা একদিন একটা বিয়ে বাড়িতে এই শাড়িটা পরেছিল একটা রিসেপশনে, তো তারপরে এখন আমি ভাঙছি। লাল শাড়ি ভেবেছিলাম পরবো, কিন্তু তারপর ভাবলাম না, বউই লাল যদি পরে থাকে তাহলে আমি তার বউ নই, তা আমি বেকার অন্য কালারের শাড়ি পরি। তাই আমি অন্য কালারের একটা শাড়ি পরলাম। ব্লাউজটাকে সেলাই করেছি মায়ের, তারপরে তাও ব্লাউজ ঢিলা আমার, মানে কি আর বলবো কিছু বলার নেই। কোনো রকম সেফটি পিন দিয়ে পিন আপ করে গুজে গাজে তারপরে এই যে এখন আমি মালা লাগাতে বসছি। কিন্তু মালাটা তো একা একা লাগানো যাবে না, মুখের বেস মেকআপ আমি তৈরি করে নিয়েছিলাম। বেস মেকআপ করে চুল টুল খোপা টোপা করে বেঁধে তারপরে আমি শাড়ি পরছিলাম। তো আমাকে হেল্প করার জন্য অবভিয়াসলি সব সময় শাড়িতে এখন কুচি করার হেল্প আমাকে তীর্থই করে দেয়, কারণ তীর্থর মা এটা আমাকে বলে খুব ভুল করেছে যে তীর্থ খুব ভালো শাড়ি পরাতে পারে নে। হরে কৃষ্ণ।
তখন পারেই যখন আমার এত সুন্দর ভাইটা শাড়ি পরাতে, তাহলে তো তার দিদিকে পরিয়ে দিতেই হবে। আর আমার ভাইগুলো না আমার সব কাজে আসে, বেকার বলে লাভ নেই। তাই আমার first helping hand Tirtha, second helping hand মা, আর থার্ড হেল্পিং হ্যান্ড অবভিয়াসলি সঞ্জিতকেই বলবো, কারণ কি ও তো ক্যামেরাগুলোকে ধরে দিচ্ছে, ভিডিওগুলোকে সুন্দর করে করে দিচ্ছে তাই। তারপরে এই দেখো তো মাথায় খোপা লাগানোর পর, এই সরি ফুল লাগানোর পর খোপা কী করে লাগাবো তাই না, ফুল লাগানোর পরে কীরকম লাগছে। তারপরে মা এই সাদা পুঁতিগুলো দিয়ে দিচ্ছিলো। তারপরে এই দেখো কেমন লাগছে বলুন তো, সবাই আমাকে একটু কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকে আমাকে আর সঞ্জিতকে কেমন লাগছিলো। তারপর ফাইনালি সাতটায় যাওয়ার কথা, সেখানে যাচ্ছি রাত্রির আটটা সাড়ে আটটা মানে বেজে গেছে তখনও। ঢুকেই দেখলাম গুড্ডুদা আর সুমির ছবি, তো বুঝলাম এটাই আমাদের বিয়ে বাড়ি। তারপরে এই দেখুন এই দুই মহারানী মানে শুভ্রা আর মধু মণি সবাই রেডি। ওই যে মুন্নাদা এই বাড়ির জামাই। এই দেখো বরমশাই, নতুন বর নতুন বউ, নতুন বউকে এখন পিঁড়িতে তুলে নিয়ে যাচ্ছে শুভদৃষ্টির জন্য, তার ভাই দাদারা সবাই নিয়ে যাচ্ছে। আর সে তো ভয়ে চিল্লাচ্ছে, আউ করছে, কি বলবো। এই দেখো এই দেখো দেখো কি জোর জোর চিল্লাচ্ছিল, আমাকে নামাও আমাকে নামাও, আমি পড়ে যাবো আমি পড়ে যাবো। কিন্তু ওর দাদারা তো নামানোর পার্টি নয়, ওর দাদারা তো ওকে একদম ওপরে তুলেই রেখেছে। বেশ ভাল লাগছিল। আর গুড্ডুদা তো হাতই পাচ্ছিল না নেই। গুড্ডুদার এবার বন্ধু বান্ধব সমু সবাই মিলে গুড্ডুদাকে ওপরে তুলেছে। ওরা প্রায় সিলিংয়ের একদম কাছাকাছি, মানে ছাদের সিলিংয়ের একদম কাছাকাছি অত উঁচুতে তুলেছে, পড়ে যদি যায়, আমি তো ভাবছি পড়ে না যায়, এই ভয়ে ভয়ে রেখেছি। তারপরে দেখলাম নিচে নামিয়ে দিয়ে তারপর সুসম্পন্ন করলো মালা বদল। তারপরে এখানে গোলাপ ফুল দিয়েছে নাকে গন্ধ শোকার জন্য, কিন্তু ঠাকুরমশাই মানে একজন কেউ মানে বয়স্ক লোক আর কি, ঠাকুরমশাই না, সে একজন বয়স্ক লোক, কী সব বলছিলো আমি ঠিক বুঝতে পারলাম না, এত চিল্লামিল্লি হচ্ছিলো, ওরা নিজেরা শুনতে পেয়েছে কিনা ভগবান জানে। তারপরে এই যে ঠাকুরমশাই গাঁটছড়াটা বেঁধে দিল সুন্দর করে, এখন খই দান হচ্ছে। খইদানের কুলোটা যেটা না সেটা খুব সুন্দর আঁকা ছিল। এই যে এই মোমেন্টটার জন্য তো সবাই ওয়েট করে থাকে না, তা ও ওয়েট করেছিল, খুব সুন্দর লাগছে। কিন্তু গুড্ডুদা অন্যদিকে না তাকিয়ে ওর দিকেই তাকিয়ে পরিয়ে দিল। আর এখানে ওদের আজকে মেনু ছিল এই এত সুন্দর সুন্দর সঞ্জিতের পছন্দের মেনু, কিন্তু আমরা খেতে পারবো না, কারণ আমাদের নিরামিষ, শুক্রবার বলে কথা, নিরামিষ তো হবেই। তো মধু একটা আইসক্রিম এনে দিল আমাকে আর সঞ্জিতকে, আমি আর বসে বসে দুজনে মিলে আইসক্রিম খাচ্ছিলাম। তারপর আইসক্রিম খেয়ে বাড়ির দিকে চলে এলাম, কারণ কি আমরা বাসর টাসর কিছু জাগিনি সেই জন্য। তো যাই হোক, এই যে পিছনে শুভ্রাকেও বাড়ি দিয়ে আসছে বুবাই গিয়ে। তো বাড়িতে এসে ফাইনালি আলু ভাজা দিয়ে আবারও ভাত খেলাম, আলুর বড়া দিয়ে। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।